নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো আজকে আমি নিয়ে আসলাম এই গরমে একটা হালকা তৃপ্তিদায়ক একদম হালকা পাতলার মধ্যে পাঁচমিশালি ডালি বড়ি দিয়ে সবজি। তো কিভাবে বানাবো তোমাদেরকে শেয়ার করব। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো দেখতে থাকো আমার ভিডিও। তো শুরু করলাম। ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো বানাবো আজকে পাঁচ মিশালি সবজি দিয়ে, আমি সাথে ডালি বড়ি আছে। কি বানাবো তুমি আপনারা দেখ। আজকে বানিয়ে নেবো আমি পাঁচ মিশালি সবজি দিয়ে নিরামিষ সবজি। তো দেখো সাথে ডালি বড়িও দেবো। তো এখন আমি রেসিপিটা দেখাবো। দিয়ে দিব তেল, দুটো তেজপাতা, লঙ্কা, ফোড়ন। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দিব সবজিগুলো। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী নুন। তো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো এই সবজিটা গরম গরম ভাতের সাথে বা রুটি সাথে ভালো লাগে খেতে। জল আর দিয়ে দিব ঢাকা। থালাটা উঠে বেছেছি। এখন আমি একটু জিরার গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। তো দিয়ে দিয়েছি মশলাটা, আমার ভুলে ভুলে ভিডিওটা ঠিক হয়ে গেছে। তো আমার মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব ডালি বড়িগুলো ভেজে রাখা।
কষিয়ে নিয়েছি, এখন আমি একটু ঝোল দিয়ে দিব, মাখা মাখা হবে। তো এতটুকু পরিমাণে আমি ঝোলটা দেব, গা মাখা হবে আমার। ডালি বড়ি দিয়ে আমার পাঁচ মিশালি সবজির ঝোল হয়ে গেছে। দেখো কতটা সুন্দর হয়েছে, একদম হালকা তেলে মশলাতে। তো এটা পেটের জন্য খুব ভালো আর খেতেও দারুণ হয় গরম গরম ভাতের সাথে। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আমার হয়ে গেছে, নামিয়ে নেবো আমি সবজিটা।